হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য কিছু অজানা প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখি আজ আপনারা কতগুলি প্রশ্নের অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো বন্ধুরা, কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশান লাল, নীল, কালো না হলুদ? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি অপশানের মধ্যে বুঝতে পেরেছেন এখানে সঠিক অপশান কোনটি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে কালো, কারণ কালো রং দেখলে কুকুর রেগে যায়। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে বলুন তো কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? অপশান ঘোড়া, ভেড়া, জলহস্তী না জিরাফ? উত্তরটি কিন্তু আপনারা ভাবলেই অবশ্যই পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি অপশানের মধ্যে বুঝতে পেরেছেন এখানে কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সার হবে সি নম্বর জলহস্তী, কারণ জলহস্তির ঘাম গোলাপি রঙের হয়। বন্ধুরা, এবারে বলুন কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশান আম, কলা, আঙুর না পেঁপে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন ভিটামিন কোন ফলে সবথেকে বেশি? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে ডি নম্বর পেঁপে, কারণ সবথেকে ফলের মানে ভিটামিন বেশি পেঁপে। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে।
এটা আপনাদের চার নম্বর প্রশ্ন। বলুন তো, একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? অপশান একশোটি, দুশোটি, চারশোটি না পাঁচশোটি? তাহলে চলুন কথার উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই অপশানগুলি দেখে বুঝতে পেরেছেন মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে বি নম্বর দুশোটি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। বলুন তো, কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? অপশান বাঘিনী, গরু, উট না ছাগল? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই চারটি অপশানের মধ্যে বুঝতে পেরেছেন এখানে সঠিক অপশান কোনটি? তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি আপনাকে সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে সি নম্বর উট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসছি। আর এই রকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে চেষ্টা করব এই রকম ধরনের ভিডিও আনার।